ইসলাম শরীয়তপুর জেলা শাখার উদ্যোগে আমাদের এই হোন্ডা বহরের মিছিল শরীয়তপুর জেলা শহরের বিভিন্ন জায়গায় ঘুরেছে। আমরা এখানে সমাপ্ত ঘোষণা করছি, একটা দাবির সাথে একমত হয়ে এই সরকারের দ্বারা, যাদের হাতের দ্বারা মানুষের জান, মানুষের জীবন, মানুষের সম্পদ, ইজ্জতের কোনো গ্যারান্টি ছিল না, ভুলুণ্ঠিত করেছে, এদের যথাযথ বিচার করতে হবে। পৃথিবীর যে ধাই পালিয়ে থাকতে কেন, মাটির যত গভীরই থাকতে কেন, তাদেরকে খুঁজে এনে বিচার করতেই হবে এবং তাদেরকে ফাঁসির কাছে ঝুলাতে হবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে জমিয়ত ইসলামের কামনা করে আমরা এখানে সমস্ত ঘোষণা করছি। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আমরা শরীয়তপুরের জমিয়তের পক্ষ থেকে দোয়ার জন্য আসছি এখানে।
হুম
আর ও তো চলে গেছে, কোনোদিন আসবে না।
হুম
আপনিও মুসলমান, আমরাও মুসলমান হিসেবে তো বিশ্বাস করি পরকালে যেন ভালো রাখুক আল্লাহ।
হুম
তো ওলামা ইকরামের তো দোয়া তো একটা নিখুঁত দোয়া, এই জন্য যারাই আসুক আপনি দাবি করবেন যেন ও পরকালে নাজাত হয়, পরকালে কামিয়াব হয়, সব হয়, এমন কোনো জিনিস চাই, যেমন মসজিদ, মাদ্রাসা, সেবামূলক কাজ।
হুম হুম হ্যাঁ।
হ্যাঁ, এটা একটু আপনি বলেন যে ওর পরকাল উপকার হয়।
বলেন, একটু জোরে বলেন যে আমরা আমার ছেলে মারা গেছে, আমরা কোনো <clears throat> ছেলে নামে কোনো মূর্তি, ভাস্কর্য মূর্তি এগুলি না হোক, মূর্তি না হোক, ছবি না হোক, আমরা মসজিদ মাদ্রাসা
আমরা আমার ছেলের দোয়া।
আমার
হোক আমার ছেলের নামে।
হুম হুম
আমার ছেলে ওই যে কত আশা ভরসা করছে, মসজিদ দিব, মাদ্রাসা দিব, ইয়ে যাবো, আমেরিকা যাবো, ই করছে, বিশাল।
হুম
হুম
এই জন্য মৃত্যুর পরে যেন তার কবরে সব হয় এমন কিছু চাই, মসজিদ অথবা মাদ্রাসা অথবা সেবামূলক কোনো প্রতিষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ
একটু একটু বলেন, একটু
হ্যাঁ,
হ্যাঁ
জোরে বলেন।
এই এই কথাটাই বলেন যে আমরা
হুম
এই কথাটাই আপনি বলেন।
যে ওর পরকালে সব হয় এমন জিনিস চাই,
হ্যাঁ, এটাই তো সেটাই।
যেমন মসজিদ হোক অথবা মাদ্রাসা হোক অথবা কোনো হাসপাতাল, এই জাতীয় কিছু হোক ওর নামে, কেমন?
হ্যাঁ হ্যাঁ
এটা আমরা প্রশাসন দেশবাসীর কাছে এটা কামনা করি। এই তো আপনার কত কথা।
হ্যাঁ হ্যাঁ
আমরা একটু দোয়া করি, কেমন?
হ্যাঁ।
اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيدنا محمد وآله وصحبه.